থানা অন্তর্গত বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের তালবান্দা হেমন্তনগরের বাসিন্দা অভিষেক বিশ্বাস, বয়স আনুমানিক 26। সে শনিবার রাতে গ্রেপ্তার করে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। তার কাছ থেকে উদ্ধার করে প্রায় 6 কেজি গাঁজা, বর্তমান বাজার দর প্রায় লক্ষাধিক টাকা। প্রসঙ্গত, পুলিশের হাতে ধৃত অভিজিৎ বিশ্বাসকে ওরফে অমিত বেশ কয়েক বছর ধরে গাঁজার পাচারের ব্যবসার সাথে যুক্ত রয়েছে। বিগত কয়েক বছর ধরে প্রশাসনের কড়াকড়ির জন্য আগের মতন গাঁজার ব্যবসা করতে পারছিল না, কিন্তু তার জন্য তার ছোট মুদি বা মুরগির দোকানের আড়ালে গাঁজা ব্যবসা চালিয়ে যাচ্ছে বলে পুলিশের অনুমান। পুলিশ খতিয়ে দেখছে এই গাঁজার উৎস কোথা থেকে, কোথা থেকে সরবরাহ হচ্ছে বা আনা হচ্ছিল। ধৃত অভিষেককে আজ রবিবার দুপুরে পুলিশ হেফাজতে আবেদন ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।